XtraTime.
সংক্রান্তির সকাল থেকে ডার্বির প্রস্তুতিতে নেমে পড়ল টিম Mohun Bagan. শনিবার নেরোকার বিরুদ্ধে যে দলটা খেলেছিল তারা এদিন জিম করে। বাকি রিজার্ভ দলকে নিয়ে অনুশীলন করেন Khalid Jamil. East Bengal এর কোচ হিসেবে ডার্বি জিততে পারেননি খালিদ। Mohun Bagan এর কোচ হিসেবে কি অভিষেক ডার্বিতে জয় আসবে? খালিদ বলছিলেন, অতীত নিয়ে ভাবছেন না, আর শুধু ডার্বি নয়, জিততে চান সব ম্যাচই।
जो भी मैच खेलता है मेरे लिए सब डर्बी है, ऐसा नहीं है, सब ऑल मैचेस।
পাশাপাশি পুরনো দল East Bengal এর বিরুদ্ধে এটা বদলার ম্যাচ, সেটা মানতেও নারাজ খালিদ।
नहीं, ऐसा नहीं, it is about only Mohun Bagan, nothing else.
তবে 27 তারিখের ডার্বি যে খুবই গুরুত্বপূর্ণ মানছেন Sony norde. চোটের কারণে ডিসেম্বরের ডার্বিতে খেলতে পারেননি। 27 তারিখ খেলতে মরিয়া সনি বলছেন, লিগ এখনও ওপেন, তবে তার জন্য ডার্বি আর চেন্নাই এই ম্যাচ দুটো খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি বর্তমানে ডিফেন্সের উন্নতি হয়েছে বলেও মানছেন Sony.
Now we look more solid in the defense. So when we keep our post zero, we have good attacking players. We can score in any time. Very, very excited to be on 27. A lot of people expect a lot of things from me. So me also, I expect too many things in the derby.
Mohun Bagan এর সামনে লিগের রাস্তা এখনও খোলা মানছেন সত্যজিৎ চ্যাটার্জিও। বলছেন, তার জন্য বাকি ম্যাচগুলো জিততে হবে।
সবাই সব ম্যাচ জিতবে তা হবে না, সেই সুযোগটা আবার আসতে পারে, আসবেও বলে মনে হয়। যদি আসে তখন আমাদের একটা ভালো চান্স থাকবে।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।